হ্যালো বন্ধুগণ, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। বন্ধু, এমত অবস্থায় বেগুনের এখনই কিন্তু প্রচুর হারে দাম কম। এখন কিন্তু নানা রকম কালো বেগুন বা এটা সেটা বেগুন রয়েছে, তার জন্য কিন্তু বেগুনের দাম কম। আর কিছুদিন যেতে দিন, মিনিমাম কিন্তু এটা চৈত মাস আসতে চলেছে। চৈত মাসের পরে কিন্তু বৈশাখ মাস আসতে দিন, তখন বেগুনের 50 টাকা, 45, 55 পর্যন্ত কিন্তু প্রচুর হারে কিন্তু বেগুনের দাম হয়ে থাকে। তাই এখনই আমাদের কিন্তু একটু হলেও বেগুন চাষ শুরু করতে হবে। দেখতে পাচ্ছ আমার হাতে বর্তমানে রয়েছে কুলি বেগুন। কুলি বেগুনের চারা দেখতে পাচ্ছ এখানে রয়েছে। আমি কিন্তু এখন জমিতে কিন্তু কুলি বেগুন কিন্তু বপন করব। তাই এই কুলি বেগুন একটু হলেও আমাদের চাষ করতে হবে, মিনিমাম 3 কাটা 4 কাটা। প্রচুর হারে ধরন দেয় এবং তুলতেও কিন্তু একটু কষ্ট হলেও প্রচুর দাম কিন্তু থেকে যায় সারা বছর। প্রায় বৈশাখ মাস থেকে প্রচুর হারে কিন্তু দাম থেকে যায়। তাই এখনই কুলি বেগুন চাষ করতে হবে। তাই কুলি বেগুন চাষ করার জন্য জমিটা কীভাবে তৈরি করতে হবে, প্লাস কীভাবে কতটা হাত চারা বপন করতে হবে, কি কি করণীয়, অর্থাৎ কুলি বেগুন চাষের a to z বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা হবে। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। কুলি বেগুন তৈরির ক্ষেত্রেও আমাদের কিন্তু ফার্স্টে জমিটা তৈরি আবশ্যিক। জমি আমরা যদি যথেষ্ট হারে তৈরি না করতে পারি তাহলে কিন্তু বেগুন হয় না। বেগুনে কিন্তু তুলসী রোগ লেগে যায় এবং তুলসীর পাশাপাশি কিন্তু নানা রকম রোগ দেখে যায়, পাকড় বা এটা সেটা হয়ে যায়, সে করে কিন্তু গিট গিট আলু সৃষ্টি হয় এবং নানা রকম সমস্যার সৃষ্টি হয় এবং তার ফলে আমাদের কিন্তু বেগুন চাষ থেকে অব্যাহত নিতে হয়। ফলে সেই বেগুনটা কেটে দিতে হয়, লসের কিন্তু সম্মুখীন হতে হয়। তাই কুলি বেগুন চাষের ক্ষেত্রে আমাদের যথেষ্ট হারে জমিটা কিন্তু তৈরি করতে হবে। তাই কুলি বেগুন চাষের ক্ষেত্রে জমিটা আমরা কীভাবে তৈরি করবো সেটা আমি ফার্স্টে জেনে নিই। বন্ধুরা, কুলি বেগুন চাষের ক্ষেত্রে ফার্স্টে জমিটা তৈরি করার জন্য এখানে যথেষ্ট হারে আমি লঙ্কা চাষের ক্ষেত্রে সেম টু সেম যেমনভাবে নিয়ম বলেছিলাম যে এখানে কিন্তু চুন ব্যবহার করতে হবে। বিশেষ করে মাটির ভিতরে থাকা নানা রকম জীবাণু বা এটা সেটা নানা রকম বিষক্রিয়ার ফলে আপনার এই যে বেগুন গাছের গোড়ায় গিট গিট বা আলু আলু সৃষ্টি করবে, যা পরবর্তী গাছটা কিন্তু তুলসী লেগে এক অবস্থায় কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই ফার্স্টে আমাদের কিন্তু চুন দিয়ে মাটিটাকে শোধন করা আবশ্যিক। জমিটা যেদিন ট্র্যাক্টরের রুটারের সাহায্যে চষবেন সেই দিন কিন্তু আপনি যথেষ্ট হারে কাঠাপ্রতি মিনিমাম 2 কেজি করে চুন আপনি জমিতে কিন্তু যথেষ্ট হারে ছড়িয়ে দেবেন। তাহলে চুন ছড়াবেন এবং সেই সঙ্গে সঙ্গে কিছু পরিমাণে এখানে কিন্তু রাসায়নিক সার দিতে হবে, আর সবটা কিন্তু জৈব সার দিতে হবে। এখানে সরিষার খোল মিনিমাম কাঠাপ্রতি 2 কেজি ব্যবহার করতে হবে। গোবর সার যত পারবেন তত পরিমাণে আপনি এখান থেকে কিন্তু ঢেলে দেবেন। এবং যারা কিন্তু বলছেন দাদা আমি জৈব সার গোবর সার আমি দিতে পারিনি, তাদের বলবো রাসায়নিক সার ব্যবহার করতে। রাসায়নিক সার হিসেবে কাঠাপ্রতি মিনিমাম ফার্স্ট অবস্থায় 1 কেজি, বেশি পরিমাণে দেবেন না। ফার্স্ট অবস্থায় কাঠাপ্রতি মিনিমাম 1 কেজি করে আমাদের এখানে পুনঃ পুনঃ লাল সুফলা ব্যবহার করতে হবে। তার বেশি পরিমাণে কিন্তু ব্যবহার করবেন না। তার বেশি পরিমাণে ফার্স্ট অবস্থায় ব্যবহার করলে গাছে কিন্তু ক্ষতি হয়ে থাকে। তাই ফার্স্ট অবস্থায় কম পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করবেন। বেগুন গাছের ক্ষেত্রে রাসায়নিক সার যত পরিমাণে ফার্স্ট অবস্থায় প্রথম দিকে কম পরিমাণে ব্যবহার করবেন এবং গাছ যথেষ্ট হারে কিন্তু টেকার পর আপনি যত পরিমাণে ব্যবহার করবেন গাছে কিন্তু যথেষ্ট হারে কাজে নেবে। কিন্তু ফার্স্ট অবস্থায় ছোট থাকা অবস্থায় আপনি যত পরিমাণে ব্যবহার করবেন ততই গাছের কিন্তু ক্ষতি ডেকে আনবেন। তাই ফার্স্ট অবস্থায় আপনি কিন্তু এই খাদ্য উপাদানগুলি দেবেন। যারা আরসিএফের লাল সুফলা পাবেন না তারা কিন্তু আমি বলবো 14-35-14 রিকমেন্ড করবো, ওটা ব্যবহার করবেন। ওটা ব্যবহার করলেও কাজ চলে যাবে। সেই সঙ্গে সঙ্গে গাছের গতি বাড়ানোর জন্য এখানে মিনিমাম মিনিমাম আপনাদের বলবো পার বিঘাতে মিনিমাম 3 প্যাকেট অ্যাগ্রোমিন সয়েল প্লাসের মাটির ফার্টিলাইজার ব্যবহার করবেন। অ্যাগ্রোমিন সয়েল প্লাসের মাটির ফার্টিলাইজার এখানে ব্যবহার করতে হবে। ইহা ব্যবহার করলে অ্যাগ্রোমিন সয়েল প্লাসের মাটির ফার্টিলাইজার যথেষ্ট হারে আমরা যদি ব্যবহার করতে পারি, ইহা এর ভিতরে জিঙ্ক, বোরন, কপার সবই উপাদান রয়েছে যা গাছের কিন্তু গতি বাড়াবে এবং সেই সঙ্গে সঙ্গে বোরন রয়েছে যা কিন্তু গাছকে স্ট্রং বা শক্তিশালী করবে এবং এর ভিতরে যে কপার রয়েছে সেই কপার কিন্তু গাছকে কিন্তু যথেষ্ট হারে শেকড় বা এটা সেটা কিন্তু ছাড়তে ব্যাপক হারে সাহায্য করবে। তাই আমাদের কিন্তু জিঙ্ক, বোরন, কপার এগুলো কিন্তু অবশ্যই কিন্তু যথেষ্ট হারে কিন্তু এখানে কিন্তু ছড়িয়ে দিতে হবে, অর্থাৎ এই অ্যাগ্রোমিন সয়েল প্লাস কিন্তু ছড়ালেই কিন্তু কাজ চলে যাবে। একটা ব্যাপার রয়েছে এবং এটা তাহলে কিন্তু জমি তৈরির ক্ষেত্রে আমি জানিয়ে দিলাম। এবার চলো চারা বপনের প্রক্রিয়াটা জেনে নিই। অর্থাৎ চারা বপন কীভাবে করতে হবে সেটা কিন্তু অবশ্যই আমাদের জানতে হবে। এই যে কুলি বেগুন চাষ, কুলি বেগুনের চারা দেখতে পাচ্ছ, আমার যথেষ্ট হারে চারাটা নেতিয়ে গেছে, কারণ জল বা এটা সেটা আমি কিন্তু কিছুই দিতে পারিনি, সেজন্য চারাটা নেতিয়ে গেছে দেখতে পাচ্ছ। এখন কিন্তু আমি বপন করে দেবো, দিয়ে কিন্তু জল দিয়ে দেবো। এবং তার আগে আপনারা কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন বন্ধু, আপনারা কিন্তু জমিতে যথেষ্ট হারে রাসায়নিক সার বা এটা সেটা খাদ্য উপাদান দেওয়ার পরে জমিটা কিন্তু ভালোভাবে কিন্তু জলসেচ দিয়ে নেবেন। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জলসেচ দেওয়া হয়েছে, অর্থাৎ প্রয়োজনীয় খাদ্য উপাদান দেওয়ার পর এখানে কিন্তু যথেষ্ট হারে জলসেচ দেওয়া হয়েছে, যাতে এই জলসেচ দেওয়ার পর আপনি চুন বা এটা সেটা যে সমস্ত খাদ্য উপাদান দিয়েছেন সেগুলো সহজে কিন্তু মাটির সাথে মিশ্রিত করে মাটি কিন্তু পুনর্জীবন ফিরে পাবে। অর্থাৎ আমরা জানি যে খুব দ্রুত মাটিকে পুনর্জীবন ফিরে পাওয়ার জন্য আমাদের যে সমস্ত খাদ্য উপাদান আমরা ব্যবহার করেছি সেই সমস্ত খাদ্য উপাদান জল দিলে তবেই কিন্তু কাজ করবে, নতুবা কিন্তু কাজ করবে না। এবার চলো আমরা চারাটা কিভাবে বপন করছি একটা বাদে একটা সেটা তোমাদের দেখিয়ে দিই। আমরা কিন্তু চারাটা এখানে বপন করব। বন্ধু, চারা বপন করার জন্য অবশ্যই আলি দিক থেকে আপনার যে আল রয়েছে সেখান থেকে আপনি কিন্তু কিছুটা পরিমাণে ছেড়ে দেবেন, কারণ গাছের একটা যথেষ্ট হারে কিন্তু একটা জায়গার দরকার লাগে। আমি আলি দিকের কথা বললাম, আমি ভেতরে গিয়ে তোমাদের দেখিয়ে দিই, ভেতরে গিয়ে অবশ্যই দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে যথেষ্ট হারে কিন্তু জলসেচ দেওয়ার কাজ রয়েছে। এবার আমাদের কিন্তু চারা বপন করতে হবে, সেজন্য পাটকাঠিও একটা প্রয়োজন। আমি পাটকাঠিটা নিয়ে আসি, যথেষ্ট হারে হাত মাপের পাটকাঠি যেটা রয়েছে সেটা নিয়ে আসতে হবে। পাটকাঠি মেপেই কিন্তু আমরা চারাটা বপন করব। পাটকাঠি মেপে কিন্তু চারাটা বপন করতে হবে। আর অবশ্যই জমি তৈরির সময় আমি যে সমস্ত খাদ্য উপাদান বললাম সেই সমস্ত খাদ্য উপাদান অবশ্যই দেবেন, দিয়ে জলসেচ দিয়ে তারপরে চারাটা বপন করে দেবেন। এই যে বন্ধ ধরুন এটা আলের দিক থেকে কিছুটা হলেও আমাদের ছাড় দিতে হবে, দিয়ে কিন্তু এখানে এই যে এই সোজা কিন্তু আমরা চারাটা বপন করব। বা অনেকে কিন্তু আলের ওপর দিয়েও দিয়ে দেয়, আমরা শুধুমাত্র জমিতে জলসেচ দেওয়ার জন্য আল দিয়েছি, আলটা পরে ভেঙে দিয়ে আমরা কিন্তু যথেষ্ট হারে শুধুমাত্র এই গাছের গোড়ায় গোড়ায় মাটি দেওয়ার চেষ্টা করব। তবে আমি একেবারে আলের ওপর দিয়ে পুঁতে দিচ্ছি, এখানে একটা পুঁতবেন, এই যে এটা এখানে কিন্তু একটা পুঁতে দেবেন যথেষ্ট হারে, এবং আরের দিক থেকে মিনিমাম কিন্তু আপনাকে 3 হাত মাপের একটা পাটকাঠি জোগাড় করতে হবে। আপনি এখানে 2.5 হাতও দিতে পারেন, তবে 3 হাত দেবেন, কারণ বেগুন গাছ যত পাতলা হবে তত কিন্তু ভালো হবে। এই জন্য 3 হাত মাপের আরেকটা পাটকাঠি জোগাড় করে এখানে কিন্তু চারাটা বপন করবেন। ওই যে এখানে বপন করলাম, এই যে এখানে কিন্তু বপন করে দিলাম। তাহলে একটা থেকে একটা চারার দূরত্ব মিনিমাম 3 হাত রাখলাম। এবার আরের দিক থেকে তোমরা বলতে পারো যে হাঁটা চলার যে রাস্তা, এই যে হাঁটা চলার যে রাস্তা সেটা কতটুকু রাখবে, এই যে হাঁটা চলার যে মাঝখানের রাস্তা এটাও কিন্তু মিনিমাম 3 হাত রাখতে হবে। অর্থাৎ এখান থেকে ওই পাশে চারার দূরত্ব কিন্তু 3 হাত রাখবো, যাতে যথেষ্ট হারে কিন্তু হাঁটা চলা করা যায়। তাই ওখানেও কিন্তু আমাদের চারা বপন করে দিতে হবে যথেষ্ট হারে। এখানেও কিন্তু চারা বপন করে দেবেন। আমি 4টি চারা পুঁতে আপনাদের দেখাচ্ছি, আপনারা কিন্তু এইভাবে কিন্তু চারাগুলি জমিতে বপন করে নেবেন। এবং এই পাশে এখান থেকে, অর্থাৎ এই আড়ের দিক থেকে আমি কিন্তু দেখানোর জন্য আপনাদের কিন্তু এইভাবে দেখাচ্ছি। আপনারা কিন্তু আড়ের দিক থেকেও মেপে নেবেন, মেপে নিয়ে সুতো টাঙিয়ে কিন্তু আপনারা কিন্তু সোজা করে নেবেন। এই যে আমার এখানে ওই যে একটা চারা বপন রয়েছে, আমি আড়ের দিক থেকে 3 হাত রেখে আমি এই সোজাই কিন্তু আরেকটা চারা বপন করে দিচ্ছি। দেখতেই পারলেন? তাহলে চারা বপনের কাজ হয়ে গেল। এবার এই চারা বপনের পর আমাদের কি কি পরিচর্যা করতে হবে? চারা বপনের পর এখানে যথেষ্ট হারে পরিচর্যা করতে হবে। চারা বপনের পর আমাদের এখানে কিন্তু পরিচর্যা হিসেবে ফার্স্টে আমাদের যেটা করতে হবে সেটা হলো গাছের বেশি পরিমাণে কিন্তু শেকড় ছাড়াতে হবে। এই যে গাছের বেশি পরিমাণে কিন্তু শেকড় ছাড়াতে হবে। তাই চারা বপনের মিনিমাম একদিন বাদে যথেষ্ট হারে চারা লেগে যাওয়ার পর আমাদের এখানে শেকড় ছাড়া ওষুধ ব্যবহার করতে হবে। শেকড় ছাড়া ওষুধ হিসেবে হোমোপ্লাস, রুটেক্স, অক্সিন হরমোন 10 লিটারে কিন্তু 10 গ্রাম জলে গুলে আপনি কিন্তু গাছের গোড়ায় গোড়ায় স্প্রে করে দেবেন। তাতে দ্রুত গাছ কিন্তু শেকড় ছেড়ে তার প্রয়োজনীয় খাদ্য কিন্তু সে মাটি থেকে সংগ্রহ করতে পারে। এজন্য ইহা কিন্তু ব্যবহার করবেন। এবার গাছ ধীরে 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 কিন্তু বড় হবে, তখন সাদামাছি, চষি পোকা এবং লেদা পোকার মতো পোকার আক্রমণ দেখা যাবে। এবং তার জন্য কিন্তু আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে, তবুও আমি একটু জানিয়ে দিচ্ছি। ফার্স্ট অবস্থায় যখনই কিন্তু সাদামাছির আক্রমণ দেখতে পাবেন তখনই বাজার থেকে আপনি ক্রয় করবেন। ফার্স্ট অবস্থায় অ্যাসিটামারপিড 20% গ্রুপের ওষুধ, এস্টা 20 থিম এগুলো ব্যবহার করবেন সাদামাছির ওষুধ হিসাবে। সেকেন্ড ধাপে আমি কিন্তু বলবো গাছ ছোটো থাকা অবস্থায় আপনার সালামেন, সুলেমান রয়েছে, ডার্বি রয়েছে, নানা রকম বিষ রয়েছে, সেগুলো ব্যবহার করবেন না। যদি করেন গাছে কিন্তু ক্ষতি হবে। তাহলে ফার্স্ট অবস্থায় এখানে কিন্তু অ্যাসিটামারপিড 20% গ্রুপের ওষুধগুলি ব্যবহার করবেন। সেকেন্ড ধাপে আসে পাতা কোঁকড়ানো। পাতা কোঁকড়ানোর ক্ষেত্রে সেকেন্ড ধাপে বেগুন গাছের ক্ষেত্রে আপনারা ডেলিগেট, যদি ডেলিগেট না পেয়ে থাকেন আপনারা কিন্তু অবশ্যই অল ক্লিয়ার বিষটা প্রয়োগ করতে পারেন বেগুন গাছের ক্ষেত্রে পাতা কোঁকড়ানোর জন্য। এই হলো পাতা কোঁকড়ানোর পরিচর্যা। এবার আসি ফল সিদ্ধকারী লেদা পোকা। ফল সিদ্ধকারী লেদা পোকার বিষ হিসেবে শুধুমাত্র গ্রীষ্মকালীন ক্ষেত্রে আমাদের কিন্তু ধানলাক্স একালাক্সে সেভাবে কাজ করবে না। এজন্য আমাদের কিন্তু সপ্তাহে দুদিন করে এখানে কোরাজেন বিষ ব্যবহার করতে হবে। প্রত্যেক 10 লিটার মিনিমাম 5 ml করে কোরাজেন সপ্তাহে দুদিন 10 ml ব্যবহার করতে হবে।
তাতে আমরা কিন্তু ফলসি পোকা লেদা পোকার ক্ষেত্রে আমরা কন্ট্রোল পাবো। তবে গাছ ছোটো থাকা অবস্থায় শুধুমাত্র এখানে প্রোপেক্স সুপার, প্রোফেনোফক্স প্লাস সাইপারমেথ্রিন গ্রুপের বিষ ব্যবহার করবেন, তাতেই কাজ চলে যাবে। তাহলে বেগুন চাষ কীভাবে করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে সংক্ষিপ্ত আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে অন্য অন্য চাষি দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।